বাংলা কার দখলে থাকতে পারে, কে কতগুলি আসন পেতে পারে, এই নিয়ে আজকের ভিডিওতে আমরা দেখব বিভিন্ন সমীক্ষার রিপোর্ট। একটা নয়, দুটো নয়, বেশ কয়েকটি সংস্থার সমীক্ষার রিপোর্ট কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী যে তথ্য উঠে এসছে, দু হাজার উনিশের লোকসভা ভোটের উত্তেজনা চরমে উঠেছে। একের পর এক জনমত সমীক্ষায় উঠে এসছে পৃথক পৃথক অভিমত। সবাই আগ্রহ ভরে তাকিয়ে রয়েছে আরও সমীক্ষার দিকে। আসলে কিছুতেই আশা মিটছে না দলীয় কর্মী সমর্থকদের। কি হবে এবার, কি হবে ভোটের ফল, তা নিয়ে অঙ্ক কষা চলছেই। টাইমস নাওয়ের একটি সমীক্ষায় দেখা গেছে যে তথ্য উঠে এসছে, টাইমস নাওয়ের জনমত সমীক্ষায় দেখাচ্ছে পশ্চিমবঙ্গের এবার আসন কমছে তৃণমূলের। তৃণমূল congress পাবে একত্রিশটি আসন, BJP এগারোটি আসন পেতে পারে। congress ও বামফ্রন্ট এবার বাংলা থেকে মুছে যেতে পারে বলে সমীক্ষায় আভাস দিয়েছে এই সংস্থা। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসন ভাগ করে নেবে তৃণমূল ও BJP. এসি নিয়েলসনের প্রথম সমীক্ষা অনুযায়ী এসি নিয়েলসনের প্রথম সমীক্ষাও এবার তৃণমূলকে এগিয়ে রেখেছে, কিন্তু গতবারের তুলনায় তাদের আসন কমার আভাস দিয়েছে তারা। নিয়েলসনের সমীক্ষায় আভাস তৃণমূল পাবে একত্রিশটি আসন, BJP আটটি আসন পেতে পারে আর congress পেতে পারে তিনটি আসন, বামফ্রন্ট একটি আসনও পাবে না। নাগপুরের অভ্যন্তরীণ রিপোর্ট অনুযায়ী এরই মধ্যে BJP র উৎসাহে ভাটে এনে দিয়েছে নাগপুরের টাইমসের প্রকাশিত একটি রিপোর্ট। সেই রিপোর্টে প্রকাশ BJP র অভ্যন্তরীণ সমীক্ষায় বলছে BJP বাংলায় মাত্র দুটি আসন পেতে পারে। তৃণমূল এবার পেতে পারে ছত্রিশটি আসন, congress চারটি আসন দখলে রাখতে পারে বলে জানিয়েছে এই রিপোর্ট। বামফ্রন্টের প্রাপ্তি শূন্য। BJP র সাংগঠনিক সমীক্ষার ফল অনুযায়ী BJP র সাংগঠনিক সমীক্ষার রিপোর্ট বলছে বাংলায় এবার সতেরোটি আসনে পদ্ম ফুটছেই। এই সতেরোটি আসন ধরেই তৈরি হয়েছে বীজের ছক। সেই মতোই প্রচার পরিকল্পনাও সারা হয়ে গিয়েছে। BJP র কেন্দ্রীয় নেতৃত্ব সাংগঠনিক সমীক্ষা চালিয়েছে, সেই সমীক্ষার রিপোর্ট মিলিয়েই তারা এগোচ্ছেন। ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষায় চমক। ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষায় বাংলায় BJP র জন্য আশার আলো দেখিয়েছে। এখনই ভোট হলে BJP পেতে পারে বারোটি আসন। এই সমীক্ষা দেখিয়েছে তৃণমূল পেতে পারে আঠাশটি আসন। এই সমীক্ষা congress ও বামফ্রন্টকেও একটি করে আসন দিয়েছে। এসি নিয়েলসনের দ্বিতীয় সমীক্ষায় যে তথ্য উঠে এসছে, এসি নিয়েলসনের দ্বিতীয় সমীক্ষার রিপোর্টও সামনে এসছে। ওই রিপোর্টের পরিবর্তন বলতে BJP র আসন সংখ্যা একটি কমতে পারে, অর্থাৎ BJP আটের জায়গায় পেতে পারে ষাটটি আসন। দ্বিতীয় সমীক্ষায় congress কে চারটি আসন দিয়েছে নিয়েলসন। তৃণমূল একত্রিশটি আসনে আটকে থাকছে, বামফ্রন্টের আসন প্রাপ্তি শূন্যই। রিপাবলিক টিভির সমীক্ষা অনুযায়ী যে রিপোর্ট উঠে এসছে, রিপাবলিক টিভি তাদের সমীক্ষায় রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে শাসক দল তৃণমূলের ঝুলিতে দিয়েছে বাইশ থেকে আঠাশটি আসন।
আর BJP পেতে পারে এগারো থেকে ষোলোটি আসন। এই সমীক্ষা আবার congress ও cPIM এর জন্য সম্ভাবনার পথ খুলে রেখেছে। রিপাবলিক টিভির সমীক্ষায় প্রকাশ, congress পেতে পারে দুই থেকে তিনটি আসন আর বামেরা পেতে পারে এক থেকে দুটি আসন। বন্ধুগণ, এই ছিল আজকের সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী বিভিন্ন সংস্থার জনমত সমীক্ষার রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরলাম। তবে এখানে মূল বিষয় হচ্ছে, নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরেই সঠিকভাবে জানা যাবে যে বাংলা কার দখলে থাকছে, কে কতগুলি আসন পাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তার সাথে আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সঙ্গে থাকার জন্য।